এক এমন গরুর গল্প, যে গরু ঈদের দিন এক মানুষের বাচ্চা জন্ম দিল। গরুটি যন্ত্রণা আর কষ্টে চিৎকার করছিল। আর তারপর আল্লাহ তায়ালা তাকে কথা বলার ক্ষমতা দান করলেন। সে সব গোপন কথা ফাঁস করে দিল। নিজের উপর হওয়া জুলুমের কাহিনী পুরো গ্রামকে শুনিয়ে দিল। সবাই অবাক হয়ে গেল। এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মিরপুর গ্রামে এটি একটি ছোট শান্তিপূর্ণ গ্রাম ছিল। কাঁচা রাস্তা, মাটির ঘর, আর চারপাশে শুধু সবুজ ধানক্ষেত। তখন ঈদের আগের দিন গরু চারপাশে বেচাকনা চলছিল। চারপাশে উৎসবের আমেজ, কোলাহল আর আনন্দ। হাটে হাটে মানুষজন পশু কিনছে, কেউ ছাগল, কেউ গরু নিয়ে ফিরছে। বাচ্চাদের আনন্দ দেখার মতো ছিল। আর গ্রামের বাতাসে এক অদ্ভুত খুশির গন্ধ ছড়িয়েছিল। মনে হচ্ছিল চারদিকে শুধু আনন্দেরই রোশনাই। এই আনন্দের পরিবেশে মরিয়মের বাড়িতেও খুশির বাতাস বইছিল। তার স্বামী বিশেষভাবে একটি সুন্দর গরু কিনে এনেছিল, একদম সাদা রঙের, অতি দামি ও বিরল জাতের। শুধু রূপেই নয়, স্বভাবেও ছিল সে আলাদা। সে নিজেই মাঠে চড়ে যেত আর সন্ধ্যায় নিজেই ফিরে আসত। মরিয়ম গরুটির যত্ন এমনভাবে নিত, যেমন মা নিজের সন্তানের যত্ন নেয়। নিজের হাতে ঘাস খাওয়াত, পানি দিত। যখন গরুটি তার হাত থেকে খেত, তখন মরিয়মের মুখে এক ধরনের শান্তি ফুটে উঠত। পুরো গ্রামেই সেই গরুর প্রশংসা হচ্ছিল। সবাই এসে দেখতে চাইত। কিন্তু যেখানে আনন্দ থাকে, সেখানে হিংসুক চোখও থাকে। মরিয়মের পাশের বাড়ির হায়রা সেদিন তার সুন্দর গরুটি দেখতে এল। বাহ্যিকভাবে সে হাসি মুখে ভালোবাসা দেখিয়ে মরিয়মের সঙ্গে কথা বলছিল, কিন্তু তার চোখে ছিল ঈর্ষা, হিংসা আর কোনো গোপন আগুনের ছায়া। সেদিনই সে জানতে পারল মরিয়ম গর্ভবতী। এই খবর তার মনে যেন আগুন ধরিয়ে দিল। মরিয়মকে এই গ্রামে আসতে এক বছরও হয়নি। বিয়ের পরই সে মিরপুরে এসেছিল। নতুন ঘর, নতুন গ্রাম, নতুন মানুষ, বেশিরভাগই ছিল অচেনা। কিন্তু হায়রা তার সবচেয়ে কাছের প্রতিবেশী ছিল, অথচ মনে কখনো তাকে আপন মনে করতে পারেনি। সেদিন সে হাসি মুখে চলে গেল। কিন্তু রাতে, যখন পুরো গ্রাম গভীর ঘুমে তলিয়েছিল, হায়রা ধীরে ধীরে নিজের বাড়ির পেছনের দরজা খুলে বেরিয়ে এল। ঘন অন্ধকারে তার মুখ লুকানো ছিল। পায়ের শব্দহীন পদক্ষেপে সে দ্রুত বনের দিকে এগিয়ে গেল। অনেকটা পথ হেঁটে সে এক নির্জন, ভয়ঙ্কর কুড়েঘরের সামনে পৌঁছাল। কুড়েঘরটি ছিল মাটি আর খড় দিয়ে তৈরি। চারপাশে তাকিয়ে হায়রা চুপি চুপি ভেতরে ঢুকে গেল। ভেতরে বসেছিল এক নারী, কালো পোশাক পরা, খোলা চুল, লাল চোখ, ভয়ঙ্কর মুখ আর গম্ভীর কণ্ঠ। সে হায়রার দিকে তাকিয়ে ধীরে বলল, তুই এসে গেছিস? হায়রা তৎক্ষণাৎ তার পায়ে বসে পড়ল আর আতঙ্কিত কণ্ঠে বলল, বিবি, আমি চলে এসেছি। আপনি বলেছিলেন যদি আমি শিকার খুঁজে আনি, তাহলে আমার সন্তানের ভাগ্য খুলবে। আমার স্বামী আমাকে ছেড়ে দিতে চায়। মা সারাক্ষণ গালাগালি দেয়। কিছু করুন, দয়া করে। নারীটি কিছুক্ষণ চুপ রইল। তারপর শয়তানি হাসি হেসে বলল, কাল আবার আসবি। আর জানিস তো কি করতে হবে। সবকিছু মনে রাখিস, না হলে কিয়ামত খুব ভারী হবে। হায়রা ভয় পেয়ে উঠে দাঁড়াল আর দ্রুত বাড়ির দিকে ফিরে গেল। সারা রাস্তায় তার হৃদয় জোরে জোরে ধুকপুক করছিল। ভয় করছিল কেউ দেখে ফেলবে কিনা। কিন্তু বাড়ি পৌঁছে দেখে সবাই গভীর ঘুমে। পরের সকালে আবার সে মরিয়মের বাড়িতে এলো। কথার ছলে হাসি মুখে বলল, তুমি তো এখন মা হতে যাচ্ছ। মরিয়ম লজ্জা পেয়ে মাথা নিচু করল আর বলল, জি, আল্লাহর রহমত, দোয়া করবেন। হায়রা বাইরে থেকে হেসে কথা বললেও তার চোখে লুকানো হিংসার আগুন জ্বলছিল। রাতে আবার যখন পুরো গ্রাম ঘুমে তলিয়েছিল, হায়রা ধীরে ধীরে নিজের ঘর থেকে বের হল। তার পদক্ষেপ দ্রুত, চোখে সজাগ দৃষ্টি, আর মনে একটাই চিন্তা, আজ কাজটা শেষ করতেই হবে। সে সোজা সেই কুঁড়ে ঘরের দিকে গেল, যেখানে গতরাতে সেই ভয়ঙ্কর নারী বসেছিল। ভেতরে ঢুকে সে তার সামনে মাটিতে বসল। কিছুক্ষণ নীরবতা। তারপর হায়রা নিজের চাদরের ভেতর হাত ঢুকিয়ে সোনার গয়না বের করে নারীর সামনে রাখল। বিবি, এগুলো নিন। এইবার শুধু আমার কাজটা হয়ে যাক। আমার স্বামী আর আমার সাথে রাগারাগি করবে না। আমি আর মরিয়মের সেই হাসি সহ্য করতে পারছি না। নারীটি গভীর শ্বাস নিয়ে ভয়ঙ্করভাবে হেসে বলল, হ্যাঁ, অবশেষে তুই প্রস্তুত হয়েছিস। ঠিক আছে, এখন নিজের ভাগ্য সামলাস। সে সামনে থাকা পুরনো নোংরা একটা বাক্স খুলল। ভিতর থেকে কিছু তাবিজ, কাগজে লেখা নকশা আর এক ছোট থলে বের করল। কিছুক্ষণ নিজের মনে কিছু পড়তে থাকল। তারপর হায়রার কানে কিছু ফিসফিস করে বলল। হায়রা মাথা নাড়ল। মুখে হালকা এক শান্তির হাসি ফুটে উঠল। নারীটি শেষ কথায় বলল, তোর কাজ হয়ে গেছে। হায়রা দ্রুত বাইরে বেরিয়ে পড়ল আর সোজা মরিয়মের বাড়ির দিকে রওনা দিল। মরিয়মের আঙিনা নিস্তব্ধ ছিল। গরুটি খোয়াড়ের পাশে শান্তভাবে বসেছিল। কিন্তু হায়রা কাছে যেতেই গরুটি মাথা তুলে তাকাল, যেন কিছু টের পেয়েছে, কোনো অদৃশ্য বিপদ, কোনো গোপন ষড়যন্ত্র। হায়রা চারপাশে তাকিয়ে নিজের পকেট থেকে গুঁড়া জাতীয় এক ওষুধ বের করল, সেই পাউডার যা নারীটি তাকে দিয়েছিল। সেটা গরুর খাবারে মিশিয়ে দিল। চুপি চুপি সেই খাবার গরুর সামনে রাখল।
গরুটি ঘ্রাণ নিয়ে প্রথমে একটু পিছু হটল, কিন্তু পরে ক্ষুধার কারণে সব খেয়ে ফেলল। এরপর হায়রা সেই ছোট থলেটি, যাতে তাবিজ আর মাটি ছিল, মরিয়মের দরজার কাছের নরম জায়গা মাটিচাপা দিল, ঠিক সেই জায়গায় যেখানে মরিয়ম দিনে প্রায়ই বসত। তারপর সে এক গভীর শয়তানি হাসি হেসে নিজের বাড়ির দিকে রওনা দিল। তার মনে ছিল পূর্ণ বিশ্বাস, এখন সবকিছু বদলে যাবে। পরের দিনের সূর্য তখনও পুরোপুরি উঠেনি। মরিয়ম নিজের পেটে অদ্ভুত যন্ত্রণা অনুভব করল। আতঙ্কে তার চোখ খুলে গেল, আর সে বিছানায় আধশোয়া অবস্থায় মরিয়ম নিজের পেটের উপর হাত রেখে কাঁপতে লাগল। তার স্বামী আতঙ্কে উঠে বসল আর চিন্তিত কণ্ঠে বলল, চল মরিয়ম, আমরা দাই আম্মার কাছে যাই। এই ব্যথা ভালো মনে হচ্ছে না। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই গোয়ালঘর থেকে এক যন্ত্রণাভরা শব্দ ভেসে এল, যেন কোনো প্রাণী কষ্টে ছটফট করছে, কাঁদছে। মাজিদ আর মরিয়ম দৌড়ে গোয়ালের দিকে গেল। সেখানে পৌঁছে তারা যে দৃশ্য দেখল তা ভয়াবহ ছিল। গরুটি মাটিতে বসে আছে, চোখ দিয়ে টলটল করে অশ্রু ঝরছে, বারবার ঘাড় ঘুরিয়ে নিজের পেটের দিকে তাকাচ্ছে। মনে হচ্ছিল যেন কোনো গভীর যন্ত্রণায় আছে সে। মরিয়ম এই দৃশ্য দেখে কেঁপে উঠল। মাজিদ দ্রুত বলল, নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছে, হয়তো কারো বদনজর লেগেছে। সে দৌড়ে গ্রামের হাকিম সাহেবকে ডাকতে গেল। কিছুক্ষণ পর হাকিম এল। গরুটিকে ভালোভাবে পরীক্ষা করল, নাড়ি দেখল, চোখ দেখল, পেট টিপে দেখল। তারপর চিন্তিত মুখে বলল, বাহ্যিকভাবে সবকিছুই ঠিক আছে, না জ্বর আছে, না পেটে কোনো গিঁট। আমি কিছু ওষুধ দিচ্ছি, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে। মাজিদ ওষুধ এনে গরুটিকে দিল, কিন্তু অবস্থার উন্নতি না হয়ে বরং আরও খারাপ হতে লাগল। এখন গ্রামের লোকেরাও আসতে শুরু করল। সবাই বিস্মিত, এই সুন্দর সবল গরুটি, যে কয়েকদিন আগেও সবার মনোযোগের কেন্দ্র ছিল, সে এখন এত ব্যথিত, দুর্বল আর কষ্টে কেন আছে? কিছু বয়স্ক মানুষ লক্ষ্য করল, গরুর পেট দিন দিন ফুলে উঠছে, যেন ভেতরে কিছু অদ্ভুত জিনিস বেড়ে উঠছে। কোরবানির দিন আসতে আর কয়েকদিন বাকি। মাজিদ আর মরিয়মের এই গরুটি, যার কোরবানি তাদের কাছে এক বড় সৌভাগ্য বলে মনে হচ্ছিল, এখন তাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মাজিদ আবার হাকিমকে ডাকল। হাকিম এসে আবার ওষুধ দিয়ে গেল। আর মাজিদ মরিয়ম মনে মনে আশা বাঁধল, হয়তো এবার কিছু পরিবর্তন হবে। ওদিকে মরিয়ম আর মাজিদ যখন গরুর অবনতিশীল অবস্থা নিয়ে উদ্বিগ্ন, তখন বনজঙ্গলের গভীরে সেই নির্জন কুঁড়েঘরে আরেকটা খেলা শুরু হয়েছে। কালো অন্ধকার সেই কুঁড়েঘরে সেই রহস্যময় নারী নীরবে বসে আছে। তার সামনে বসে আছে এক বৃদ্ধা নারী, নতমুখে।
নিঃশব্দে। এই সেই দাই আম্মা, যার হাত দিয়ে বহু শিশু জন্ম নিয়েছে, অথচ আজ সেই হাতই এক নিরপরাধের ভাগ্য বদলাতে প্রস্তুত। রহস্যময় নারী ধীরে উঠে দাঁড়াল। পোশাকের ভেতর থেকে টাকার গাঁটরি বের করে দাইয়ের সামনে রাখল। বোঝে গেলি তো? সন্ধ্যার মধ্যেই আমার কাজটা হয়ে যেতে হবে। তার কণ্ঠে ছিল গুমগুমে কঠোরতা। দাই টাকার গাঁটরি হাতে নিল। তার মুখে ঘৃণাভরা এক বিকৃত হাসি ফুটল। মাথা সামান্য নেড়ে বলল, চিন্তা করো না বিবি, তোমার কাজ হয়ে যাবে। কখনো কারো গোপন ফাঁস হয়েছে? এখনো হবে না। নারীটি হেসে কুঁড়েঘর থেকে বেরিয়ে গেল। যেতে যেতে বলল, খেলা এখন শুরু হল, আর শেষ হবে আমার ইচ্ছেমতো। কুঁড়েঘরে এখন শুধু দাই আম্মা বসেছিল, কিন্তু তার চোখে যে লোভ আর অন্ধকার ঝলমল করছিল, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল এক ভয়ঙ্কর খেলা সত্যিই শুরু হয়ে গেছে। পরদিন সকাল। সূর্যের ম্লান আলো গ্রামের পথে পড়ছে। মরিয়ম মাথায় কলস নিয়ে কূপে পানি তুলতে গেল। বাতাসে ছিল হালকা ঠান্ডা আর এক অজানা নীরবতা, যেন প্রকৃতিও কোনো বিষাদে ডুবে আছে। কূপের কাছে পৌঁছে সে গ্রামের দুজন নারীকে দেখল, যাদের মুখে গভীর বিষণ্ণতা আর চোখে অজানা বেদনা। মরিয়ম কলসটা নিচে রেখে নরম স্বরে বলল, কি হয়েছে বোন? কিছু চিন্তিত মনে হচ্ছ? এক নারী দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি শোনোনি? হাকিম সাহেবের মেয়ে, যার 2 বছর আগে ধুমধাম করে বিয়ে হয়েছিল, আল্লাহ তাকে ছেলে দিয়েছিলেন, কিন্তু আফসোস, বাচ্চা জন্মের পরই সে মারা গেছে। এই কথা শুনে মরিয়মের বুক কেঁপে উঠল। মুখে দুঃখ ভেসে উঠল। ঠোঁট দিয়ে বেরিয়ে এল, ইন্নাল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওদের ধৈর্য দিন। কি কঠিন পরীক্ষা! পানি ভরে মরিয়ম ঘরে ফিরে গেল, কিন্তু তার মন অস্থির ছিল। অজানা এক আশঙ্কা, এক বেদনাভরা চিন্তা তাকে কুড়ে খাচ্ছিল, যেন কোনো অনাকাঙ্ক্ষিত খবর তার দিকে এগিয়ে আসছে। পরের দিন ভোরে শুরু হল গ্রামের ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও ভয়াবহ দৃশ্য। মরিয়ম আর মাজিদের ঘুম ভাঙল ঘরের বাইরে শোরগোল শুনে। তারা দৌড়ে দরজা খুলল, আর যা দেখল তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সেই সাদা গরুটি মাটিতে কাঁপছে, চোখ দিয়ে অশ্রু গড়াচ্ছে, আর তার সামনে পড়ে আছে এক মানুষের শিশু, একদম নবজাতকের মতো, যেন সদ্য জন্মেছে। পুরো গ্রাম জমে গেছে সেখানে। সবাই হতবাক। কেউ নিজের চোখ মুছে আবার দেখল, কেউ বুক চাপড়ে ধরল। গরুর পেটে ছিল একদম স্পষ্ট কাটার দাগ, যেন কেউ অপারেশন করেছে। কিন্তু না ছিল রক্ত, না ছিল চিৎকার, শুধু নিঃশব্দ যন্ত্রণা।
মাজিদ আর মরিয়ম স্তব্ধ হয়ে গেল। কিছুই বুঝতে পারছিল না, এ কি হল। ঠিক তখনই হায়রার গলা ভেসে এলো, এটা তো বিবিজির কারিশমা। উনি খুব বড় অলৌকিক মহিলা। আমি তার কাছে গিয়েছিলাম। উনি বলেছিলেন, তুই সন্তানের আশীর্বাদ গরুর মাধ্যমে পাবি। সবাই বিস্ময়ে হায়রার দিকে তাকাল। কেউ ভাবল সে পাগল হয়েছে। কিন্তু গরুর অবস্থার কথা, পেটের ফোলা ভাব, তার কদিনের কষ্ট, সব মনে করে মানুষের মনে হায়রার কথাগুলো যেন ঢুকে গেল। বস্তুত যদি সে কোনো জাদুকরি হতো, তাহলে বাচ্চা কিভাবে জন্মাত? এ তো নিশ্চয়ই কোনো আল্লাহর অলি মহিলা। মানুষজন একে অন্যের সঙ্গে ফিসফিস করতে লাগল। হায়রা শিশুটিকে হাতে তুলে নিল আর বলল, এটা আমার সন্তান, বিবিজি আমাকে দিয়েছেন। তারপর হাসিমুখে জনতার ভিড় পেরিয়ে চুপচাপ বাচ্চা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। এদিকে গরুটি এখনও যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু গ্রামের মানুষের মনোযোগ এখন অন্যদিকে। শেহনাজ বিবি, সেই জঙ্গলের নারী, এখন গ্রামে এসে গেছে। গ্রামের বাইরে এক জায়গায় নিজের আস্তানা গড়ে তুলেছে। কয়েকদিনের মধ্যেই তার চারপাশে ভিড় জমে গেল। কেউ নিজের কষ্ট, কেউ আশা, কেউ অসুখ নিয়ে তার দ্বারে হাজির। যারা নিঃসন্তান, তারা তাকে ত্রাণকর্ত্রী ভাবছে। শেহনাজ বিবি তাদের কাছ থেকে গয়না, টাকা, পশু সব কিছু নিচ্ছে বিনিময়ে। যে নারী এক শয়তানি খেলা শুরু করেছিল, এখন সে গ্রামের সবচেয়ে পবিত্র আর অলৌকিক মহিলা হিসেবে পরিচিত। কেউ জানত না এই কারামতের আড়ালে কত ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। এখন শেহনাজ বিবি পুরো গ্রামে বুড়ি পিরনি বিবিজি নামে পরিচিত। যত বেশি অজ্ঞ মানুষ, তত সহজে তারা তার কথায় বিশ্বাস করছে। মানুষ গয়না, টাকা, পশু নিয়ে তার পায়ে পড়ছে, আর সে প্রতিটি দোয়া আর তাবিজের বিনিময়ে তাদের ভাগ্য পাল্টে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এদিকে মাজিদ আর মরিয়ম এই সমস্ত ঘটনার মধ্যে পড়ে ভীষণ উদ্বিগ্ন আর বিভ্রান্ত হয়ে পড়েছে। সবকিছু যেন এক গভীর ষড়যন্ত্রের অংশ মনে হচ্ছিল মাজিদের। কিন্তু কোনো প্রমাণ ছিল না, কোনো আওয়াজ ছিল না। সত্য লুকিয়েছিল পর্দার আড়ালে। গরুটি এখনও তাদের সঙ্গে ছিল, কিন্তু সে আর আগের মতো ছিল না। দুর্বল হয়ে পড়েছিল। চোখে ছিল কষ্ট আর মুখে এক নীরব আর্তি লুকানো। মাঝে মাঝে মাজিদের মনে হতো সে যেন কিছু বলতে চায়, কিন্তু তার মুখ বন্ধ।
ভেতরে কোনো অজানা ঝড় থেমে আছে। এই সময়ে মরিয়মের শরীর খারাপ হতে শুরু করল। তার মাথা ঘুরত, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখত। আর একদিন সে গর্ভপাত করল। এটা মরিয়মের জন্য যেন কিয়ামতের মতো আঘাত ছিল। তবু সে আল্লাহর উপর ভরসা রাখল, চোখে অশ্রু নিয়ে ধৈর্য ধরল। মাজিদ তাকে সান্ত্বনা দিল, কিন্তু ভেতরে ভেতরে সেও ভেঙে পড়েছিল। তারপর এলো সেই দিন, ঈদুল আজহা। পুরো গ্রাম আনন্দ আর উৎসবে ডুবে আছে। সবাই নিজেদের কোরবানির পশু নিয়ে মাঠের দিকে যাচ্ছে, যেখানে সবাই একত্রিত হয়ে কোরবানি দিত, একে অপরের সঙ্গে দেখা করত, দোয়া করত। এটাই ছিল গ্রামের রীতি। ঈদের নামাজ শেষে সবাই নিজেদের পশু নিয়ে কোরবানির মাঠে জমা হল, পুরুষরাও, নারীরাও। মাজিদ আর মরিয়মও এলো, তাদের সেই সাদা গরুটি নিয়ে, যার সঙ্গে এক বছরের ভালোবাসা, দুঃখ, আশা আর এখন কোরবানি জড়িয়ে আছে। তাদের ঠোঁটে শুধু এক দোয়া, হে আল্লাহ, আমাদের কোরবানি কবুল করো, আর এই অন্ধকারের মাঝে আমাদের হিদায়াত দাও। কিন্তু আজ সবকিছু বদলে যাওয়ার দিন ছিল। আজ শুধু পশুর কোরবানি নয়, সত্য আর মিথ্যার মাঝে এক রক্তাক্ত সীমারেখা টানার দিন ছিল। আজ মুখোশ খুলে যাবে, গোপন রহস্য প্রকাশ পাবে। কোরবানির মাঠ তখন লোকজনে ভরা, চারদিকে পশুর ডাক, দোয়া আর তাকবীরের ধ্বনি। কিন্তু আজকের কোরবানি ছিল আলাদা। পীর বিবি শেহনাজকে বিশেষভাবে ডাকা হয়েছিল, কারণ মানুষ বিশ্বাস করত তার উপস্থিতিতে বরকত নেমে আসে, তার দোয়ায় কোরবানি কবুল হয়। আর যিনি সন্তান প্রার্থনা করবেন তিনি কখনো খালি হাতে ফিরবেন না। পুরো গ্রাম যেন তাকে আল্লাহর অলিয়া মনে করেছিল। তার চোখে ছিল অহংকার, মুখে ভণ্ড সাধ্যির সাজানো ভাব, আর হায়রা তো যেন তার পায়ের নিচে বিছানো। ঠিক তখনই এক ভয়ঙ্কর চিৎকার ভেসে এল। মরিয়মের গরুটি হঠাৎ জোরে জোরে ডেকে উঠল। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে টলটলে অশ্রু, সেই অশ্রু যা শুধু যন্ত্রণারই হয়। মানুষ অবাক হয়ে তাকিয়ে রইল। মাজিদ আর মরিয়ম হতভম্ব। হঠাৎ বাতাসে এক পরিবর্তন এল। আল্লাহ তায়ালা সেই গরুটিকে কথা বলার ক্ষমতা দান করলেন। যে গরুটি এতদিন নীরবে কষ্ট সহ্য করছিল, এখন সত্য বলার জন্য প্রস্তুত। গরুটি উচ্চস্বরে চিৎকার করে উঠল, হে গ্রামের মানুষ, বিভ্রান্তির পথে যেও না। এই নারী যাকে তোমরা পীরনী মনে করছ, সে মিথ্যাবাদী, প্রতারক, সে কালো জাদু করে। সব দৃষ্টি থেমে গেল। পুরো মাঠ স্তব্ধ।
গরুটি নিজের জিহ্বায় সত্য প্রকাশ করতে শুরু করল, আমি কোনো মানুষের সন্তান জন্ম দিইনি। সব ছিল এক ষড়যন্ত্র। হায়রা এই নারীর কাছে গিয়েছিল। সে আমার উপর জাদু করিয়েছিল, তাবিজ খাইয়েছিল, যাতে আমার পেট ফুলে যায়। আমি যন্ত্রণায় কাতরাই, আর তোমরা ভাবো আমি বাচ্চা জন্ম দিচ্ছি। কিন্তু সেই বাচ্চা, সে ছিল জারিনার সন্তান, যাকে দায় চুরি করেছিল এবং রাতের অন্ধকারে আমার পাশে রেখে দিয়েছিল। আমার পিঠের কাটার দাগও তারা নিজেরাই দিয়েছিল, যাতে তোমরা বিশ্বাস করো এটা কোনো অলৌকিক ঘটনা। এই নারী মিথ্যাবাদী, আল্লাহর নামে প্রতারণা করে। যারা এমন প্রতারকদের বিশ্বাস করবে, তারাও আল্লাহর আজাব থেকে রেহাই পাবে না। এই কথা বলে গরুর কণ্ঠ থেমে গেল। কিন্তু মাঠে এক ভূমিকম্প নেমে এল। প্রতিটি চোখ বিস্ময়ে বড় হয়ে গেছে, প্রতিটি হৃদয় ভয়ে কাঁপছে। সবার মুখে একটাই কথা, আমরা প্রতারিত হয়েছি। সব দৃষ্টি এখন শেহনাজ বিবির দিকে। তার মুখ ফ্যাকাসে, জিহ্বা থেমে গেছে। সে বিশ্বাসই করতে পারছিল না যে প্রতারণাকে সে নিজের শক্তি বানিয়েছিল, আজ আল্লাহ সেই প্রতারণার মুখই খুলে দিয়েছেন। গ্রামের মানুষ ক্ষোভে ফেটে পড়ল। তারা পাথর ছুড়ল শেহনাজ বিবির দিকে আর চিৎকার করে উঠল, এমন প্রতারকদের এই গ্রামে কোনো জায়গা নেই। জারিনা সামনে এগিয়ে এল। হায়রার হাত থেকে নিজের সন্তান ছিনিয়ে নিল। চোখে অশ্রু নিয়ে বলল, এটা আমার সন্তান, আমার হৃদয়ের টুকরো, যাকে তুমি লোভের জন্য কোরবানি দিতে চেয়েছিলে। দাইকেও গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হল। মানুষ তাকে বলল, তুমি টাকার লোভে এক মায়ের সন্তান চুরি করে সেই নিষ্ঠুর নারীর হাতে তুলে দিয়েছ। তোমার এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। তারপর আল্লাহর রহমতে ঈদের সেই বরকতময় দিনে গ্রামের মানুষ তওবা করল। সবাই আল্লাহর দরবারে মাথা নত করে ক্ষমা চাইল। মরিয়ম আর মাজিদ তাদের গরুটির কোরবানি দিল। তাদের বিশ্বাস ছিল আল্লাহ অবশ্যই এই কোরবানি কবুল করেছেন। এই ঘটনাটি গ্রামের মানুষের জন্য এক বিশাল শিক্ষা হয়ে রইল। এরপর আর কেউ ভণ্ডপীর মুরিদি, তাবিজ বোচ কিংবা মিথ্যা অলৌকিকতায় বিশ্বাস করেনি। আল্লাহ তায়ালা তাদের চোখ খুলে দিয়েছিলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদু সত্য, কারণ নবীর উপরও হয়েছিল। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে, জাদু করা আর করানো দুটোই হারাম। আর যারা তা করে তারা মুসলমান থাকে না। কুরআন শরীফে আল্লাহ বলেন, এই কিতাব নেককারদের জন্য হিদায়াত আর জালিমদের জন্য আজাব। তাহলে আসুন আমরা অঙ্গীকার করি, এমন প্রতারকদের থেকে দূরে থাকব, অন্যকেও বাঁচাব।
যারা ঈমান দুর্বল করে, তাদের উপর কখনো বিশ্বাস করব না। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান গল্পটি কেমন লেগেছে। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে এই শিক্ষামূলক বার্তা অন্যদের কাছেও পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে মিথ্যা, প্রতারণা আর বিভ্রান্তি থেকে হেফাজত করুন। আমিন।